আচ্ছা বাবা, টাইগার অর্থ কি?
বাঘ।
বাঘ। আচ্ছা, লায়ন অর্থ কি?
সিংহ।
সিংহ, হ্যাঁ ঠিক আছে। তারপরে বলো বাবা, বাবা ক্যাট অর্থ কি?
বিড়াল।
বিড়াল। ডগ অর্থ?
কুকুর।
কুকুর। আচ্ছা ঠিক আছে। হেন অর্থ কি?
মুরগি।
মুরগি। তারপরে বলো এলিফ্যান্ট অর্থ কি?
হাতি।
এলিফ্যান্ট অর্থ হাতি। তারপরে তুমি বলো বাবা, কাউ অর্থ কি?
গরু।
গরু। আচ্ছা বাবা, তারপর তুমি বলো জেব্রা অর্থ?
হুম Leopard.
Zebra. Giraffe?
Giraffe.
Giraffe, good, very good. তারপর বলো হিপোপোটামাস।
দোসে।
জলহস্তি, হ্যাঁ ঠিক আছে, হিপোপোটামাস জলহস্তি।
দোস।
তারপর বলো রাইনোসার।
গন্ডার।
গন্ডার, হ্যাঁ ভেরি গুড। হ্যাঁ আচ্ছা বাবা, তুমি ঠিক আছে, আজকে আমাদের এই পর্যন্তই। তুমি ভালো থাকো। Thank you বাবা।